সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর পরিবেশ বিষয়টি নিয়ে। আজ আমরা আলোচনা করব তার মানে প্রশ্ন নিয়ে। আমরা কিন্তু বারবার বলছি যে আমরা কিন্তু প্রশ্নের উত্তর করব না, সেগুলো এই তার মানে ছবি দেখে বুঝবো এবং সেগুলো তার মানে ছবি দেখেই উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে আজ আমরা কি পড়বো? রোজ বিকেলে নানা খেলা ও ঠিকঠাক খেলা আর ঠিক মতো শোনা। তাহলে এইগুলো আমরা আজ পড়বো। তাহলে প্রথম প্রশ্নটা জেনে নেওয়া যাক এক এক করে। কি বলছে? এমন কয়েকটি খেলার নাম লেখো যেটাতে হাত ও পায়ের কাজ। তুমি যদি ছবিগুলো ঠিক করে দেখো তাহলে বুঝতে পারবে। এটাই দেখো পায়ের কাজে হচ্ছে, আবার কি দৌড়ানোর সময় হাত নাড়তে হয়, তাহলে হাতের কাজে হয়। তাহলে এটা কি ফুটবল খেলা, এটা কি ক্রিকেট খেলা। দেখো এখানে হাত দিয়ে মারছে, তাহলে হাতের কাজে হয়। আবার কি এটা পা দিয়ে ব্যান্ড, তার মানে পা এরকম কাত হচ্ছে, তার মানে কি পায়ের কাজ, তার মানে পা নড়াচড়া করতে হচ্ছে, তাহলে এটা এর কাজ হয়। তাহলে এটা কি ক্রিকেট। আর এটা কি দড়ি খেলা। দড়ি খেলায় কি করতে হয়? লাফাতে হয়, তাহলে হাত পা দুটোরই কাজ হয়। তাহলে এটা কি হবে? কি কি জানলাম? তাহলে এটা ফুটবল, ক্রিকেট, আর এটা কি দড়ি খেলা। দড়ি খেলার ইংরেজি নাম হচ্ছে স্কিপিং করা। তাহলে এইগুলো, তাহলে কি হবে উত্তরটা জেনে নিই। কি বলছে? ফুটবল খেলা, ক্রিকেট খেলা, স্কিপিং করা। এই স্কিপিং করা মানে কি দড়ি খেলা। এই তোমাদের দেখিয়ে দিলাম দড়ি খেলা। তাহলে পরে প্রশ্নটা যাওয়া যাক। কি বলছে? আমাদের কখন শুনতে অসুবিধা হয়? দেখো এখানে এই ছবিটাই এখানে ভালো করে দেওয়া আছে। আমাদের কখন শুনতে অসুবিধা হয়? যখন এটা কি কান, আমরা কি দিয়ে শুনি? কান দিয়ে। তাহলে কানে যখন কি খোল জমে যাবে বা নোংরা জমে যাবে তখন আমাদের শুনতে অসুবিধা হয়। তাহলে এইটাই লিখবে। তাহলে উত্তরটা দেখে নিই কি বলছে। কানে খোল জমে কান বুজে গেলে আমাদের কানে শুনতে অসুবিধা হয়। এই তো ফাঁকা আছে, কিন্তু এর মধ্যে যখনই বুজে যাবে তখন কি আমরা শুনতে পাবো না, তো তখনই অসুবিধা হয়। তাহলে বোঝা গেল কি জন্য আমরা শুনতে পাই না। তাহলে পরেরটায় যাওয়া যাক, তিনের দাগটায় কি বলছে? কান সাবধানে পরিষ্কার হতে করতে হয় কেন? তাহলে কান দেখো এখানে এই ছবি দেওয়া হয়েছে, এই পেন দিয়ে কি হবে? পেন দিয়ে অনেকে এরকম ভাবে কি কানের খোল পরিষ্কার করে, কিন্তু এটা কিন্তু ঠিক না। কানের ভেতরে এইরকম এই ছবিতে ছোটোভাবে দেখাচ্ছে পর্দা থাকে ছোট, এখানে তুমি দেখলে বুঝতে পারবে। এই জায়গাটায় কিন্তু অনেক ইংরেজির থেকে নাম আছে, এত ডিটেলসে তোমাদের যাওয়ার দরকার নেই, এখন শুধু ছবিটা দেখে রাখো। এই হচ্ছে কানের বাইরে। এবার ভেতরে দেখো এখানে এই একটা পর্দা আছে। এবার তুমি যদি পেন দিয়ে মানে খোঁচা মারো কিংবা এরকম পেন দিয়ে এ করো, তাহলে কি হবে? এই পর্দায় গুঁতো লাগবে, মানে ঘা লাগবে। তাহলে ওই ঘা লাগলে কি হবে? ওখানে ওই পর্দা খুব হালকা পর্দা, ওটাই আমাদের শুনতে সাহায্য করে। তাহলে ওই পর্দা কিন্তু ছিঁড়ে যেতে পারে অথবা ফেটে যেতে পারে। তাহলে ওই ফেটে গেলে কি হবে? আমরা শুনতে পাবো না। তাহলে ওইটাই কিন্তু এখানে বুঝতে হবে। তাহলে কানে কি হবে? এরকম কাঠি, পেন, তার মানে এইসব দিয়ে পরিষ্কার করা যাবে না। তারপর পালক ওইসব দিয়ে কিন্তু পরিষ্কার করা যাবে না, বড়দের সাহায্য নিয়ে পরিষ্কার করতে হবে। কেন? এখানে পর্দা থাকে খুব হালকা, ওই পর্দা ফেটে গেলে আমরা কিন্তু আর শুনতে পাবো না। পরিষ্কার। তাহলে উত্তরটা কি বলছে একটু জেনে নিই। তাহলে কি বলছে? কান সাবধানে পরিষ্কার করতে হয় কারণ কানের ভেতরে একটা পাতলা পর্দা থাকে। এই দেখালাম এখানে এই পর্দা থাকে। তোমাদের এই নামগুলো এত জানার দরকার নেই, এমনি আমি তোমাদের ছবিটা দেখিয়া দেখালাম। পরবর্তীতে যদি তোমরা সায়েন্স নিয়ে পড়ো ইলেভেন টুয়েলভে এগুলো আছে, তার মানে কানের, পেট, মানে যাবতীয় জিনিসপত্র সব আছে জীবন বিজ্ঞানে, তোমরা জানবে। তাহলে পরিষ্কার। তাহলে কি বলছে তারপর?
থাকে। তারপর কি বলছে, সাবধানে পরিষ্কার না করলে ওই পর্দা ফেটে যেতে পারে। তাহলে এই পর্দা ফেটে গেলে কি হয়? এখান থেকে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসে, তুমি যদি বুঝতে পারো কিন্তু প্রশ্ন যেভাবে আসে, প্রশ্ন যেভাবেই কিন্তু দেখ তুমি করতে পারবে। তাহলে এখানে কি বলতে পারে যে কানের পর্দা ফেটে গেলে আমাদের কি হতে পারে, কি হবে? কানের পর্দা ফেটে গেলে আমরা শুনতে পাবো না। তাহলে এখান থেকে আরো একটা পর্দা, আরো একটা প্রশ্ন আসতে পারে কি, যে কানের পর্দা কি কারণে ফেটে যেতে পারে, যে কি তখন কি, তাহলে কিন্তু তোমাদের ছবির কথা আগে ভাবতে হবে। তাহলে এটা কি কানে এইসব মানে পেন, কাঠি, তারপর পালক এইসব দিয়ে পরিষ্কার করলে কি হবে, এখানে গুঁতো লাগতে পারে ভেতরে বা ধাক্কা লাগতে পারে। তো তোমাদের নিজের ভাষায় একটু সাধারণ ভাষায় বলবে। তাহলে কি এটা, তাহলে ধাক্কা লাগলে কি হবে, পর্দা ছিঁড়ে যাবে, তাহলে ওই কারণে অসুবিধা। তো তাহলে তোমাকে কিন্তু আগে বুঝতে হবে পরিবেশ মানে মানে কিন্তু অঙ্ক মানে যে শুধু বুঝতে হবে আর পরিবেশ মানে মুখস্থ ওরকম কিন্তু না, সব কিছুই বুঝতে হবে। সব কিছু বুঝলে তোমার তোমার আগ্রহ জন্মাবে পড়ানোর প্রতি। ওই জন্য কিন্তু আমি কিন্তু তোমাদের শুধু প্রশ্ন করলে পারতাম, কিন্তু আমি কিন্তু এই ছবিগুলো দিয়েছি কি কারণে, যাতে তোমরা দেখে বুঝতে পারো যে না এই এই থেকে এই হয়, ওই থেকে হয়, এই হয়। তাহলে কি, তাহলে ছবি দেখে কিন্তু পড়লে অনেক সুবিধা হয়, বোঝা গেল। তাহলে এটা বোঝা গেল। পরের পৃষ্ঠায় যাওয়া যাক, প্রথম প্রশ্নটা দেখে নেওয়া যাক কি বলছে। কি বলছে, কি দিয়ে আমরা শ্বাস নিই? তাহলে প্রথমেই প্রশ্ন হয় এই শ্বাস জিনিসটার মানে কি, শ্বাস মানে দম নেওয়া। তাহলে তোমরা বুঝে গিয়েছো দম নিতে হয় কি দিয়ে, এই বড় এটা কি নাক দিয়ে। তাহলে এই নাক দিয়ে আমরা কি নিই, শ্বাস নিই। তাহলে শ্বাসের বাংলা ভাষায় কি বলে, দম বলে, দম ও দম। তাহলে আমরা নাক দিয়ে কি নিই, শ্বাস নিই, বোঝা গেল এটা। তাহলে উত্তরটা কি বলছে, নাক দিয়ে আমরা শ্বাস নিই। এই তো দোয়া আছে নাক দিয়ে, এই সে বড় নাক, বোঝা গেল। তারপর একটা যাওয়া যাক, দুয়ের দাগ কি বলছে, শ্বাস নিলে কোন অংশ ফুলে ওঠে। শ্বাস মানে কি দম, তাহলে তুমি দম নিয়ে দেখবে কোন অংশ ফুলে ওঠে, এই যে এটার নাম কি, পেট। তাহলে শ্বাস নিলে শরীরের কোন অংশ ফুলে ওঠে, পেট। তুমি দেখবে যখন তুমি শ্বাস নেবে কিংবা শ্বাস ছাড়বে তাহলে কি কোন অংশ ফুলে উঠবে, পেট। তাহলে এই প্রশ্নটা কিন্তু ঘুরিয়ে ফিরে আসতে পারে যে আমাদের পেট কখন ফুলে ওঠে। দু একজন বলতে পারে যে অতিরিক্ত খেলে, ওটাও ঠিক, কিন্তু আমরা কি জানবো, শ্বাস নিলে পেট ফুলে ওঠে, পরিষ্কার। তাহলে এটা বোঝা গেল। তাহলে এইটাই বলছে কিন্তু এখানে কি বলছে, শ্বাস নিলে শরীরে পেট ফুলে ওঠে, পরিষ্কার। তাহলে তিনের দাগটা যাওয়া যাক, কি বলছে, কথা বলার সময় শরীরের কোন অঙ্গ কাজ করে। এটা দেখো এখানে কি কাজ করে, মুখ কাজ করে, আর কি এটা এই ভেতরে কি আছে, জিভ। আর দাঁতও কিন্তু কাজ করে। দেখবে যাদের দাঁত নেই তাদের কথা কিন্তু স্পষ্ট হয় না, তাহলে কথা বলার সময় কিন্তু দাঁতও একটা ভূমিকা পালন করে, কিন্তু সেটা খুব কম, তুমি না দিতেও পারো। তাহলে কি লিখবে, এক কথায় মুখ লিখবে, আর কি লিখবে, জিভ। জিভ না থাকলে কিন্তু কিছু বলতে পারবে না। তাহলে এটা কি কথা বলার সময় কোন কোন কাজ করে, মুখ, জিভ আর কি দাঁত বলতে পারো, না দিলেও অসুবিধা নেই, পরিষ্কার। তাহলে এইগুলোই উত্তর। তাহলে প্রধান উত্তর কি, মুখ আর জিভ, বোঝা গেল। তারপরেরটা যাওয়া যাক, চারের দাগ কি বলছে, কান ছাড়া মুখের আর কোথায় নোংরা নোংরা জমে? তা দেখো কান ছাড়া মুখের এখানে এটা কি দাঁত, তাহলে এইসব কি অতিরিক্ত যারা পান, তারপর আরো নেশা, তার মানে নেশা মানে ধূমপান করলে কি হয়, দাঁতের এরকম হয়, তারপর দাঁত কি পরিষ্কার না করলে এরকম হয়। তাহলে এটা কি হবে, এটার উত্তর কান ছাড়া মুখের আর কোথায় নোংরা জমে, দাঁতে নোংরা জমে। তাহলে এটা বোঝা গেল কি জন্য নোংরা জমে, তাহলে এটা বোঝা গেল। তাহলে কান ছাড়া মুখের কোথায় আর নোংরা জমে, দাঁতে, পরিষ্কার। তাহলে এই উত্তরটা কোন নেবে এখানে? তাহলে কিন্তু ছবি তোমাদের মনে রাখতে হবে আগে, কিন্তু প্রশ্ন করলে তোমাদের প্রশ্ন উত্তর তোমাদের কিন্তু মুখের সামনে ভাসবে না, আগে কি ভাসবে ছবি, তারপর কিন্তু প্রশ্ন বা উত্তর। তাহলে ছবি যদি তোমরা বুঝতে পারো তাহলে কিন্তু খুব ভালো বুঝতে পারবে জিনিসটা কি। ধরো তোমাকে আমি জিজ্ঞাসা করলাম যে আমাকে দেখতে কেমন, মানে রাকিব স্যারকে দেখতে কেমন, তুমি আমি যদি তোমাকে একটা বই লিখে দিই যে রাকিব স্যারের নাকটা এরকম লম্বা, মাথাটা এরকম গোল, তারপর ভুঁড়িটা এরকম চওড়া, দাঁতটা এরকম কালো, তারপর এখানে কি এই মুখটা এরকম লম্বা, একটা যদি বইও লিখে দেয় তুমি আমার ধারণা তখন আমাকে কিরকম দেখতে কিন্তু ঠিক বুঝতে পারবে না। কিন্তু তোমাকে যদি আমি এরকম একটা ছবি দিয়ে দিই, তার মানে ওই আমার ইউটিউবে যে ছবিটা আছে দেখার সাথে সাথে কিন্তু তোমার ধারণাটা পরিষ্কার হয়ে গেল যে আমার কে দেখতে কেমন। তার মানে একটা বই লিখে যা প্রকাশ করা যায় না, একটা তার মানে এইটুকু এইটুকু ছবিই কিন্তু তাই প্রকাশ করে দিচ্ছে। মানে ছবির গুরুত্ব কতখানি একটু তখন বড় ক্লাসে যখন উঠবে তখনই বুঝতে পারবে। তাহলে এইটুকু বোঝা গেল, তাহলে ছবির গুরুত্ব কতটা। তাহলে পরবর্তী প্রশ্নে যাওয়া যাক, পরবর্তী পৃষ্ঠায় তাহলে চলো যাওয়া যাক, কি বলছে। এইবার আমরা কি পড়বো, হাত গা হাত পায়ের যত্ন। তাহলে পরিষ্কার, তাহলে এইটাই কিন্তু পড়বো। তাহলে প্রথম প্রশ্নটা কি বলছে দেখে নেওয়া যাক। কি বলছে, নখ কাটতে কি ব্যবহার করা হয়? নখ মানে তোমরা সকলে জানো এই জিনিসগুলোর কি বলে, নখ বলে, ইংরেজিতে নেল বলে। তো নখ কাটতে কি ব্যবহার করে? এই যন্ত্রটা তোমাদের বাড়িতে অনেকে আছে, এই যন্ত্রটার নাম কি, নেল কাটার। তাহলে এটা কি ব্যবহার করা হয়, নখ কাটতে ব্যবহার করা হয়, পরিষ্কার। আর এটার নাম কি, ব্লেড। তাহলে নখ কাটতে কি ব্যবহার করা হয়, ব্লেড। এটা কি নেল কাটার, আর এটা কি ব্লেড। তাহলে নখ কাটতে কি কি ব্যবহার হয়, নেল কাটার আর ব্লেড। তাহলে ওইটাই দেওয়া আছে দেখো এখানে। তাহলে কি দেওয়া হয়, ব্লেড দেওয়া হয় আর নেল কাটার দেওয়া হয়। তাহলে নখ কাটতে কি কি ব্যবহার করা হয়, ব্লেড আর নেল কাটার, পরিষ্কার। তারপর কি বলছে, নেল কাটার কথাটা কি, আমি একটু আগেই বল দিলাম, নখকে ইংরেজিতে কি বলে, নেল বলে। তাহলে নেল কথাটা কি হবে, ইংরেজি হবে। এই কাটার, নেল, এইগুলো, এই কাটার, এইগুলো কি সব ইংরেজি, ইংরেজি নাম, ওই জন্য এখানে কি হবে, ইংরেজি। তাহলে নেল কাটার কথাটা কি ইংরেজি, তাই হবে। দেখো এই দেওয়া আছে নেল, নেল কাটার কথাটা কি ইংরেজি। নেল মানে কি নখ, আর কাটার মানে যা দিয়ে কাটা হয়। তাহলে যা দিয়ে নখ কাটা হয় তাকে কি বলে, নেল কাটার বলে, পরিষ্কার। তাহলে তিনের দাগটা যাওয়া যাক, কি বলছে, নেল কাটারকে বাংলায় কি বলে? তোমাকে একটু আগেই বলে দিলাম, নেল মানে কি নখ, আর কাটার মানে যা দিয়ে কাটা হয়। তাহলে কি যা দিয়ে নখ কাটা হয় তাকেই কি বলে, নেল কাটার। তাহলে ওইটাই একটু ভালোবাসায় লেখা আছে। দেখো নেল মানে কি বললাম, এই যে নখ, নেল মানে নখ, আর কাটার মানে যা দিয়ে কাটা হয়। তাহলে নেল কাটারকে কি বলে, যাকে ঝা দিয়ে নখ কাটা হয়, তাই দেওয়া আছে এখানে। কি বলছে? নেল মানে নখ আর কাটার মানে ঝা দিয়ে কাটা হয়, অর্থাৎ ঝা দিয়ে নখ কাটা হয়। ঝা দিয়ে নখ কাটা হয় তাকে কি বলবো? নেল কাটা। পরিষ্কার। তাহলে পরের পৃষ্ঠায় যাওয়া যাক এটা, তাহলে পরের পৃষ্ঠায় যাওয়া যাক। কি বলছে প্রথম প্রশ্নটা দেখে নেওয়া যাক। কি বলছে? আগের দিনের মানুষেরা কি দিয়ে নখ কাটতো? আগের দিনের মানুষেরা নরুন দিয়ে নখ কাটতো, কিন্তু নরুনের ছবিটা আমি কিন্তু এখানে পাইনি, ওই জন্য আমি অন্য ছবি দিয়ে তুলনা করে দিয়েছি এখানে। এটাকে নরুন হিসেবে ধরতে পারো, তার মানে ওই যেটা তার মানে সেলুনের দোকান মানে চুল কাটার দোকানে গিয়ে যা দিয়ে দাড়ি কেটে ওই হাতে মুছে রেখে দেয় ওটাকে নরুন বলে, কিন্তু ওটার ছবি আমি পাইনি বলে এই ছবিটাই কিন্তু দিলাম। তাহলে এটাকে নরুন হিসেবে তোমরা ধরতে পারো। তাহলে এটা কি নরুন এই হিসেবে ধরতে পারো। তাহলে এই দিয়ে আগেকার মানুষেরা নখ কাটতো, তাহলে পরিষ্কার। তাহলে আগের দিনের মানুষেরা কি দিয়ে নখ কাটতো? নরুন দিয়ে, পরিষ্কার। আর বাংলা ভাষায় যাকে খুরও বলা হয়, নরুন এমনি বাংলা ভাষা, কিন্তু গ্রামে প্রচলিত ভাষা খুর বলে। তাহলে খুর দিয়েও কি কাটা হয়? নখ কাটা হয়, পরিষ্কার। তাহলে তাই বলছে। তাহলে কি বলছে? আগের দিনের মানুষেরা কি দিয়ে নখ কাটতো? নরুন দিয়ে। এটা কিন্তু নরুন না, তোমাদের কিন্তু নরুন বোঝানোর জন্য এখানে একটা তুলনা আমি করে দিলাম এর সাথে, এটা কিন্তু নরুন না। তাহলে আগের দিনের মানুষেরা কি দিয়ে নখ কাটতো? নরুন দিয়ে, পরিষ্কার। তোমাদের বাড়িকে বাড়িতে অনেকে থাকতে পারে এই নরুন জিনিসটা কি। তাহলে আগের দিনের মানুষেরা কি দিয়ে নখ কাটতো? নরুন দিয়ে, পরিষ্কার। তাহলে পরে প্রশ্ন যাওয়া যাক, কি বলছে? কান আর নখ নখ ছাড়া কোথায় নোংরা জমে? তাহলে এই ছবিটাই তুমি দেখলে ভালো করে বুঝতে পারবে। তোমার যেখানে ভাঁজ বেশি, যেখানে দেখো তোমার কি গলার চামড়ায় ভাঁজ থাকে, তাহলে ওখানে দেখবে নোংরা তোমার বেশি জমে। কিন্তু তোমার যদি হাতের চামড়ায়, কোথায় হাতের চামড়া, হাতের চামড়ায় যেখানে টান টান, তার মানে হাতের চামড়ায়, তার মানে কি বলে ওই যেখানে তোমার ওই তোমার আঙুল আছে বা যেখানে তোমাকে আমি দেখাতে পারছি না, তোমার হাতের চামড়া যেখানে টান টান চামড়া সেখানে কিন্তু নোংরা খুব কম জমে। আর যেখানে কি এরকম ভাঁজ পড়া চামড়া, মানে কি ভাঁজ থাকে বা কুঁচকে থাকে চামড়া, সেখানেই কিন্তু নোংরা বেশি জমে। একটা তুমি ভালোভাবে চিন্তা করতে পারো, তুমি একটা কাপড়, তার মানে ধরো তোমার মায়ের কাপড় কোথাও নেড়ে দিয়েছে, তাহলে কি ওটা যদি টান টান করে নেড়ে দেওয়া থাকে তাহলে কিন্তু কম নোংরা জড়াবে। কিন্তু ওটা যদি কি বলে হালকা করে টান টান করে বাঁধা থাকে, তার মানে কোনো কোনো জায়গায় কুচকে কুচকিয়ে থাকে, তার মানে ধরো কোনো এক জায়গায় নেড়ে দিয়েছে, তাহলে কি হবে ওই জায়গায় হালকা কুচকানো থাকলে কি হবে ওখানে নোংরা কিন্তু বেশি জমবে। এগুলো কিন্তু বোঝার জিনিস। তাহলে যেখানে চামড়ায় ভাঁজ বেশি সেখানে নোংরা জমে। আর সাধারণ ভাষায় ধরো তোমার হাতে কিন্তু খুব কম নোংরা জমে, কিন্তু তোমার গলার চামড়ায় দেখবে ওখানে ভাঁজ পড়ে, তাহলে ওখানে কিন্তু নোংরা জমে বেশি। তার মানে যেখানে ভাঁজ থাকে বেশি সেখানে নোংরা জমে, বোঝা গেল। তাহলে এখানে ভাঁজ পড়ে বেশি বলে এই জায়গায় নোংরা জমে, তাহলে এইটাই দেওয়া আছে। কি বলছে? যেখানে চামড়ার ভাঁজ থাকে সেখানেই নোংরা জমে। তার মানে এখানে কি ভাঁজ থাকলে কি হবে? নোংরা জমবে, পরিষ্কার। এটাই বাংলা ভাষা। যেখানে ভাঁজ থাকবে বেশি সেখানে কি হবে? নোংরা জমে। ধরো তোমার এই জায়গাটায় নোংরা জমে, এই কপালে কোনোদিন নোংরা জমে? জমে না। কিন্তু তোমার যে জায়গায় ভাঁজ, তার মানে এই জায়গাটায় বুড়ো বয়সে ভাঁজ পড়ে এইসব জায়গায়, এইসব জায়গায় কি নোংরা জমে, পরিষ্কার। তাহলে পরের পৃষ্ঠায় যাওয়া যাক, কি বলছে?
কি বলছে? কোন কালে আমাদের পায়ের চামড়া ফেটে যায়? তোমরা বুঝতে পেরেছো কোন কালে? এরকম দেখতে হয়, এরকম এই হাতে তো মানে এরকম সাদা সাদা ফাটা ফাটা দাগ বেরোয়, এরকম চামড়া উঠে যায়, চামড়া ফেটে যায় কোন কালে? শীতকালে। এবার শীতকালে এই থেকে এই চামড়া যাতে উঠে না যায়, এরকম না হয়, তার মানে ফেটে না যায়, এর জন্য কি করো? এইসব তেল মাখো, বডি অয়েল, এসব কিন্তু অ্যাড দিচ্ছি না, এমনি ছিল সামনে ওই জন্যে। এইসব হয়তো মনে করছে যে আমাকে কোম্পানির থেকে প্রমোশন করতে দিয়ে যায়, এইসব কিন্তু না, এমনি পড়ানোর জন্য এইগুলো ব্যবহার করলাম। তাহলে এইসব কি আমরা শীতকালে এইসব হাতের চামড়া যাতে না ফাটে তার জন্য কি মাখি? এইসব বডি অয়েল মাখি, আরও অনেক ধরনের তেল আছে সেইগুলো মাখি। এইগুলো কিন্তু এমনি দিলাম, কোম্পানির থেকে অ্যাড দিতে দেয়নি আমাকে, তার মানে এমনি বোঝানোর জন্য আমি এইগুলো ব্যবহার করলাম, পরিষ্কার। তাহলে কোন কালে আমাদের পায়ের চামড়া ফেটে যায়? শীতকালে, পরিষ্কার। তাহলে এইটা তাই বলা আছে, তাহলে শীতকালে আমাদের পায়ের চামড়া ফেটে যায়, পরিষ্কার। দু নম্বর প্রশ্নটা কি বলছে? শরীরের নোংরা জায়গা কি দিয়ে পরিষ্কার করতে হয়? কি দিয়ে? এইটা দিয়ে। তো এটার নাম কি জানো সব? সাবান। তাহলে এটা সাবান, ডাব সাবানও বলতে পারো। তাহলে এটা কি? ডাব সাবান। তাহলে শরীরের কোথাও নোংরা হলে কি দিয়ে পরিষ্কার করতে হয়? সাবান দিয়ে। এইবার এই জায়গাটায় যদি বলে যে কাপড় নোংরা হলে কি দিয়ে পরিষ্কার করতে হয়, তখন তোমরা অনেকেই জানো কি? সার্ফ দিয়ে। সার্ফ মানে বোঝো কি জিনিস? সার্ফ এক্সেল আছে, তারপর সানলাইট আছে, আরো অনেক ধরনের সার্ফ আছে, সেইগুলো নাম দেওয়ার দরকার নেই, বলবে সার্ফ বা সাবানের গুঁড়ো, পরিষ্কার। তাহলে আমরা শরীরের জায়গা নোংরা হলে কি দিয়ে পরিষ্কার করবো? সাবান দিয়ে, পরিষ্কার। তাহলে এটা বোঝা গেল। তাহলে এটার উত্তর কি হবে? সাবান দিয়ে, পরিষ্কার। এই দেওয়া আছে। তারপরটা কি বলছে? কিভাবে শীতকালে হাত ও পা গায়ের যত্ন নেওয়া যায়? এটা তোমরা একটু ভাবলেই বুঝতে পারবে। এক এক করে পয়েন্ট নেব, তারপর বোঝাবো আস্তে আস্তে। কি বলছে? প্রতিদিন সারা শরীর সাবান দিয়ে পরিষ্কার করতে হবে। পরিষ্কার তো করতে হবে, কিন্তু বুঝলাম কি জন্য পরিষ্কার করতে হবে। এই রকম কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসবে যে প্রতিদিন আমরা শরীর সাবান দিয়ে পরিষ্কার করবো কেন? কারণ কি হয়, আমাদের শরীরে নোংরা লেগে থাকে বাইরের থেকে আসলে, তাহলে ওই সাবান দিয়ে কি কর পরিষ্কার করলে কি হবে? নোংরাগুলো উঠে যাবে, তাহলে কি হবে? আমাদের শরীর চকচক করবে, মানে পরিষ্কার হবে, পরিষ্কার। তাহলে প্রতিদিন সারা শরীর সাবান দিয়ে কি জন্য পরিষ্কার করতে হবে? যাতে নোংরা না লেগে থাকে, পরিষ্কার। এরকম কিন্তু বুঝতে হবে, তাহলে পরিবেশ কঠিন মনে হবে না, মুখস্থও করতে হবে না, পড়তে মজা লাগবে। আর যদি তুমি না বুঝে মুখস্থ করো তাহলে কিন্তু অযৌক্তিক মনে হবে। তাহলে কি প্রতিদিন সারা শরীর সাবান দিয়ে পরিষ্কার করতে হবে। কেন করতে হবে? যাতে নোংরা না থাকে, পরিষ্কার। এইভাবে কিন্তু বুঝে বুঝে পড়তে হবে, পরিষ্কার। তার দু নম্বর পয়েন্টটা কি বলছে? নখ বড় হলে সেটা সাবধানে কাটতে হবে। নখ বড় হলে কাটতে হবে, এরকম বড় বড় নখ রাখা যাবে না। কেন রাখা যাবে না? ধরো তুমি, তুমি কারো কারোর সাথে <laughs> মানে ধরো তোমাকে কেউ বন্ধুত্বের জন্য হাত বাড়িয়ে দিয়েছে, তুমি তার হাতে হ্যান্ড হ্যান্ডশেক করতে গিয়েছো, তাহলে কি হবে? তার হাতে এই নখের খোঁচা লাগতে পারে, তাহলে কি হবে? সে আঘাত পেতে পারে, হয়তো বললো তোমার সাথে বন্ধুত্ব করবে না, এরকম হতে পারে। এরকম যদিও বা হয় না, তাহলে নখ ওই জন্য রাখা যাবে না। তাহলে বোঝা গেল তাহলে বড় নখ রাখা যাবে না কি জন্য। আর নখের ভিতরে আর একটা সব থেকে ভালো কারণ আছে কি, আমরা এই হাত দিয়ে ভাত খাই, তাহলে এই নখের মধ্যে অনেক নোংরা, দেখবে তোমরা নখের মধ্যে অনেক নোংরা জমে থাকে, তাহলে ওই নোংরা তুমি হাত ধুলেও নখের মধ্যে, নখ যদি বড় হয় ওই তার মানে এই নখের মধ্যে নোংরা থাকে, হাত ধুলেও ওই নোংরা থেকে যায়, তাহলে ভাত খাওয়ার সময় ওই নোংরা পেটে গেলে অসুখ করতে পারে। তাহলে এইটাই কিন্তু বড় কারণ যে কি জন্য নখ কাটতে হবে, নখের মধ্যে নোংরা থাকে, ওই নোংরা পেটে গেলে তাকে অসুখ করতে পারে, ওই জন্য কিন্তু আমরা নখ বড় রাখা যাবে না, পরিষ্কার। তাহলে এইভাবে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে, কেন নখ বড় হবে, এটা এই প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে কিরকম, যে নখ বড় রাখা যাবে না কেন, কি বুঝলাম নখ বড় রাখলে কি হবে, কি বললাম যে নখ বড় থাকলে নখের মধ্যে কি নোংরা জমে, আর ওই নোংরা কি খাওয়ার সময় পেটে গেলে কি হবে, অসুখ করতে পারে, ওই জন্য নখ বড় বড় রাখা যাবে না, পরিষ্কার। এবার এই সাবধানে বলেছে কেন, কেন সাবধানে বলেছে দেখবে তুমি, ধরো তুমি এই নখটা কাটতে গিয়েছো, কি তুমি তো ছোট মানুষ কাটতে পারবে না, কাটতে কাটতে ধরো এখান থেকে কাটতে কাটতে হয় এখানে চলে গিয়েছে, তাহলে কি রক্ত বেরোবে, তাহলে বড়দের সাহায্য নিতে হবে। এখান থেকে তুমি কাটছিলে, এই নখটাই দেখা, এখান থেকে তুমি কাটছিলে আস্তে আস্তে, কিন্তু কাটতে কাটতে ধরো এই এখান থেকে পার হয়ে গিয়েছে, তাহলে কি নখ কেটে গেলে কি তোমার আঘাত লাগবে, তাহলে এই কারণে এখানে বলেছে সাবধানে কাটতে হবে। তো নখ এইসব কাটার জন্য বড়দের সাহায্য নেওয়াই উচিত, তাহলে নখ বড় হলে সেটা সাবধানে কাটতে হবে, পরিষ্কার। তাহলে সাবধানে কি জন্য বলেছে বোঝা গেল, আর বড় রাখা যাবে না কেন সেটাও বোঝা গেল। পরের পয়েন্টে যাওয়া যাক, কি বলছে, কি বলছে স্নানের পর হাতে পায়ে তেল মাখতে হবে। স্নান মানে কি, চান করার পর, তা চান করার পর হাতে পায়ে তেল মাখতে হবে এটা তো বললাম, কিন্তু কেন মাখবো? দেখো তুমি স্নানের পর দেখবে তুমি শীতকালে, এখানে শীতকালে বলেছে কিন্তু এগুলো, এই যদি তুমি স্নানের পর হাতে পায়ে গরমকালে তেল মাখো তাহলে কিন্তু নোংরা জ্বালাবে, নোংরা জড়াবে, মানে ধুলো, রাস্তায় তো বেরোতে হবে, ধরো স্কুলে যাবে, তাহলে তুমি কি বডি অয়েল মেখে যদি রাস্তায় বেরো তাহলে কি হবে, পায়ে নোংরা জড়াবে। তাহলে গরমকালে কিন্তু এইসব মাখলে হবে না, তেল মুখে টুকে মাখতে পারো, মাথায় মাখতে পারো, ঠিক আছে, কিন্তু হাতে পায়ে মাখলে কিন্তু নোংরা জড়াবে তখন। তাহলে এটা গরমকালের জন্য না, কোন কালে, শীতকালে, পরিষ্কার। তাহলে স্নানের পর হাতে পায়ে তেল মাখতে হবে, কিন্তু মাখতে হবে কেন সেটা জানতে হবে। আর কোন তেল মাখতে হবে, এইসব বডি অয়েল মাখতে হবে, তারপর মানে যা মাখতে পারো তুমি, নারকেল তেল, সরিষার তেল, মানে যা তোমাদের বাড়িতে আছে মাখতে পারো। তাহলে যেন কেরোসিন তেল মেখো না, ওইসব কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব ক্ষতিকর জিনিস। তাহলে এগুলো তোমরা জানো অলরেডি। আর কি জন্য ক্ষতিকর যদি জানতে চাও বড় ক্লাসে আমরা বোঝাবো যেন, তার মানে ওইসব তেল কি জন্যে আমাদের শরীরের পক্ষে ক্ষতিকর, যখন ধরো রসায়ন নিয়ে পড়বে তখন মানে ওর গঠন সম্পর্কে আমরা আলোচনা করবো, তখন ইলেভেন টুয়েলভে আস্তে আস্তে সেগুলো আমরা ওইদিকে যাবো, আগে ফাইভ সিক্সগুলো কমপ্লিট করে নিই, তারপর আস্তে আস্তে ইলেভেন টুয়েলভের দিকে যাবো। তাহলে কি বলছি, স্নানের পর হাতে পায়ে তেল মাখতে হবে। তাহলে তেল তো মাখতে হবে, কেন কেন মাখতে হবে সেটা জানি। তেল না মাখলে কি হবে, হাতে পায়ে এরকম ফাটবে, তাহলে এরকম ফাটলে কি খারাপ দেখায়, ভালো দেখায় না। তাহলে এইসব চামড়া যাতে না উঠে যায় তার জন্য আমরা কি মাখবো, তেল মাখবো। তাহলে আর আর কি এরকম দাগ দাগ, তোমার হাতে এরকম দাগ আছে, তাহলে কি হাত সামনে বার করতে, কারোর সামনে বার করতেও কি খারাপ লাগবে, এরকম যদি ফেটে যায় চামড়া, কারোর সামনে ধরো তুমি লিখছো তাহলে কি হাত বার করতে খারাপ লাগবে, তখন এরকম হলে কীরকম একটা লাগে দেখতে, ওই জন্য মাখতে হবে। তাহলে এক কথায় কি তেল মাখতে হবে কেন, যাতে হাতের চামড়া না ফেটে যায়। আর অনেক সময় শীতকালে তোমার চামড়া ফেটে রক্ত বেরোয় অনেকের কাছে, এটা দেখবে তার মানে অনেকের এরকম হাতের চামড়া ফেটে, তার মানে শীতকালে ওইসব তেল না মাখলে হাতের চামড়া ফেটে রক্ত বেরোয়, তাহলে এইসব কারণে কিন্তু তেল মাখতে হবে, পরিষ্কার। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকে thank you. আর সপ্তাহে অন্তত মানে থ্রির ভিডিও একটা পরিবেশ, ফোরের ভিডিও একটা, ফাইভের ভিডিও একটা, তার মানে আমার তো এদিকে করলে হবে না, শুধু কলেজও আছে, ওই জন্য কিন্তু। আর এই এই ভিডিও করতে কিন্তু একটা একটা তার মানে এই হয়তো পাঁচ পৃষ্ঠার ভিডিও, কিন্তু এই ভিডিওটা করতে আমার অন্তত এক সপ্তাহ টাইম লেগে যায়। তার মানে এই ছবি দেওয়া, তারপর এই ডিজাইন করা, তারপর এই রকম এই মানে একটার পর একটা আসবে, রং করা, এ এ করতে কিন্তু অনেক সময় যায়। মানে একটা একটা ভিডিও তৈরি করতে যদি মানে একদিনে করে যায় তাও অন্তত পাঁচ ঘন্টার কম কিন্তু হবে না, কিন্তু আমার সময় নেই বলে ওই জন্যে ওই জন্যে সপ্তাহে হয়- হয়তো আমি একটা করে পরিবেশের ভিডিও দেবো আর বাকি দিনগুলো অঙ্কের ভিডিও দিতে পারি। তাহলে এইগুলো তো বোঝা গেল কেন আমি দিতে পারলাম না। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.